তাই বন্ধুরা, আমাদের বাঙালির ভাইদের জন্য নেক্সট আরেকটা ভিডিওর জন্য চলে এলাম। উড়িষ্যার যে ঘটনার জন্য আগে ভিডিওতে বলে দিয়েছি, উড়িষ্যার ওখানে তো মানুষজন সব ভালো না, আগের থেকে পরিস্থিতি খুবই খারাপ, বাড়ি আসার জন্য বলে দিয়েছি। তা অনেকে আমাকে কমেন্টে জানাইছে, আমার মেসেঞ্জারে বলছে। তা তোমরা বলছি, যারা আমাদের সঙ্গে কাজে আসতে চাও তাহলে কমেন্টে জানার থেকে আমরা পার্সোনাল ভাবে মেসেঞ্জারে এস এম এস করো, তাহলে ভালো হবে। অনেকেই ফোন করছে, অনেকেই কমেন্টে জানাইছে কে আসবে না আসবে, তাই আমরা ভরসা পাচ্ছি না। তোমরাকে বলছি। আর অনেকে আমাকে কমেন্টে জানাইছে ভিখারি রাজ্যে ভিখারি ভক্ত। ওই ভিডিওটা কমেন্টে গেলে বুঝতে পারবা। যারা এসব কমেন্ট করছে তারা ধর্ম নিয়ে বিবাদ সৃষ্টি করে, তাদের কাজই হয় মানুষ মানুষকে মারতে ওদের দ্বিধা হয় না। আরো কিছু কিছু মানুষ, বাংলার মানুষ যারা বাইরে আছে, তারা বাংলা সরকারের লেগে বলছে ওখানে চাকরি নাই, উন্নতি নাই, ওখানে কাজ নাই, কর্ম নাই, বাংলায় থেকে কোনো সংসার চলবে না, কাজ করে ছেলে মেলে পড়াশোনার খরচা উঠবে না। তাই তোমরাকে বলছি, আমাদের বাংলার মানুষ সিস্টেমটা এরকম হয়ে গেছে, ছেলে পেলে দু পাঁচ বছর দশ বছর বয়স হলেই তার বন্ধু বান্ধব বিদেশ চলে যাচ্ছে, তার সঙ্গে সঙ্গে আমাদের বাংলার ছেলে পেলে তার সঙ্গে বিদেশ চলে যাচ্ছে। তার কারণ হচ্ছে প্রতিদিন পাঁচশো হোক ছশো হোক টাকা নগদ টাকা বেচে, এক মাস কাজ করে এসে এক মাসে কুড়ি হাজার টাকা এসে বাড়িতে এসে ফুর্তি করে এক মাসে উড়িয়ে দিছে, পরে মাসে আবার নেক্সট কোথায় কাজে যাবে, কোন ঠিকাদার কাছে দাদন নেবে, সে অপেক্ষায় বসে আছে। তাই মানুষকে কোন থেকে সচেতন হতে হবে। রাজ্যের উন্নতি করতে গেলে আগে আগে নিজের উন্নতি করতে হবে, নিজের ছেলেরাকে আবার নিজেকে শুধরে নিতে হবে। পড়াশোনা যদি ভালো করে না করে তা সরকার তাকে চাকরি দিবে কি করে? আমাদের বাংলাতে উড়িষ্যার, বিহার, কেরালা, চেন্নাই মানুষ এখানে চাকরি করতে আসছে না, হাজার হাজার মানুষ লাখ লাখ এখানে আসছে, ওরা কাজের জন্য না, চাকরি করার জন্য। আমরাকে এটাই ভাবতে হবে, আমাদের ছেলে পেলেকে পড়াশোনা একটু ভালো করে বাইরে যাবে, সে কাজ করতে না, চাকরি করতে, তবে রাজ্যের উন্নত হবে, রাজ্যের কাজটা বাড়বে। আমাদের রাজ্যের কোনো চাকরি নাই নাই এটা মুখে বললে হবে না, সবাইকে এক হয়ে ছেলে মেলে একটু কষ্ট করে পড়াইতে হবে। আর কিছু ছেলে পেলে হচ্ছে এরকম হয়ে গেছে, বাপ মায়ের পড়ানোর চেষ্টা আছে, তাদের অর্থ আছে, সব আছে, কিন্তু তাদের পেশা অনেক, বন্ধু আড্ডা আড্ডা অনেক হয়ে গেছে। ওই বন্ধু ওখানে কাজ যাবে, ওই বন্ধু ওখানে কাজ যাবে, পড়াশোনা বাদ দিয়ে তার সঙ্গে কাজে দিচ্ছে। এখনকার যুগে মাধ্যমিক পড়াশোনা কিছুই না। মাধ্যমিক পড়াশোনা কারা দিচ্ছে, তার একটা টার্গেট আছে, কিছু করার আগে মাধ্যমিকটা দেবো, মানে মাধ্যমিকে আমি ভালো রেজাল্ট করব সেরকম আশা নাই, মানে ও টেনে টেনে মাধ্যমিকের অ্যাডমিটটা নিবে, মাধ্যমিকটা দিবে, এরকম তার আশা। তাই সবাইকে বলছি, আপন আপন বাড়ির গার্জেন ছেলে পেলেকে ভালো করে একটু পড়ানোর চেষ্টা করবা। আমাদের এখন বাংলাতে যা হচ্ছে দেখা দেখি চাষ, আমার ওই বন্ধুটা যেটা করবে আমি সেটা করব। তা সরকার তোমার চাকরি এমনি দেবে না। এখন যা পরিস্থিতি, তা যারা বিজেপি করো, বলছে না যে বিজেপিটা বিজেপি পার্টি খারাপ, বিজেপি পার্টি ভালো হলে বিজেপির মানুষগুলো সব খারাপ। তাদের বক্তব্য ধর্ম নিয়ে বক্তব্য ছাড়া কিছুই নাই। ওদের রাজনীতিটা হচ্ছে ধর্ম নিয়ে। আমাদের ইন্ডিয়াতে ইংরেজরাও দুশো বছর রাজত্ব করে গেছে, তারাও কখনো ভাবেনি ইন্ডিয়া ছাড়তে হবে। ক্ষমতা চিরকাল সবার থাকে না। আজকে তোমার রাজত্ব চলছে, কালকে তোমার জায়গায় ভেবে নিও অন্য কেউ আসবে। ক্ষমতা জোরে ধর্মে ধর্মে যুদ্ধ লাগিয়ে সারা জীবন তুমি টিকে থাকতে পারবে না। তা বলছি বন্ধুরা, মানুষ আজ নইলে কাল ঠিকই বুঝতে পারবে। তাই বলছি বন্ধুরা, ধর্ম নিয়ে বিবাদ সৃষ্টি করো না, মানুষ মানুষের পাশে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো।